গতকাল নিউ ইয়র্কের বাংলাদেশ কনসুলেট অফিসে আসলে কি ঘটেছে, এটার ছোট্ট একটা ব্যাখ্যা দেয়া দরকার মনে করছি। ব্যাখ্যা দেয়া দরকার মনে করছি এই কারণে যে যারা অপকর্ম করেছে তারা এক ধরনের অসত্য, বিভ্রান্তিকর, প্রোপাগান্ডামূলক প্রচারণা চালাচ্ছেন। এতে জনমনে একটা বিভ্রান্তি তৈরি হতে পারে আসলে কি ঘটল। এই কারণেই ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করছি বা ক্লারিফিকেশনটা দেওয়ার চেষ্টা করছি। নিউ ইয়র্ক বাংলাদেশ কনসুলেট অফিসে ছত্রিশ জুলাই অর্থাৎ জুলাই অগাস্ট গণ অভ্যুত্থান স্মরণে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানের আমন্ত্রিত প্রধান অতিথি ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম, জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারীদের অন্যতম একজন। তিনি যুক্তরাষ্ট্রে এসেছেন এবং নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেট আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এটা নিউ ইয়র্কে আগে থেকেই সবাই জানতেন, গণমাধ্যমকেও বিষয়টি জানানো হয়েছে। এবং এর পরিপ্রেক্ষিতে নিউ ইয়র্কে ফ্যাসিস্টদের যে লোকজন আছে তারা যে একটি অপকর্ম করার চেষ্টা করবে, বিক্ষোভ করার চেষ্টা করবে, এটা আগে থেকে জানা ছিল, আমরাও জানতাম। যুক্তরাষ্ট্র এমন একটি দেশ যেখানে সবার মত প্রকাশ উন্মুক্ত এবং সেই ধারাবাহিকতায় কেউ যদি বিক্ষোভ করতে চায়, কেউ যদি প্রতিবাদ করতে চায়, তাহলে তিনি সেটা করতে পারেন। এবং এটা নিয়ে আমাদের ভেতরে সামান্যত কোনো কোনো বিরূপ মনোভাব ছিল না। কেউ প্রতিবাদ করবেন, কেউ বিক্ষোভ করবেন করবেন এতে কোনো সমস্যা নেই। এই বিষয়ে আমরা যখন কনসুলেট অফিসের দিকে যাত্রা করেছি তখন শুনলাম যে গেটের সামনে দশ পনেরো জন লোক আছে, তারা ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে যে ফ্যাসিস্ট সরকারের, তার পক্ষে স্লোগান দিচ্ছেন। সমস্যা নাই, যুক্তরাষ্ট্র স্লোগান দিতেই পারেন, প্রতিবাদ করতেই পারেন। যখন তারা যুক্তরাষ্ট্রের যে বাংলাদেশ কনসুলেট, সেই বাংলাদেশ কনসুলেটের সামনের একটি গেট আর রাস্তার আরেকটা সাইডে আরেকটি গেট, সেটা গ্যারেজ, একদম সরাসরি গাড়ি গ্যারেজে ঢুকে যায় এবং সেখান থেকে লিফটে করে কনসুলেট অফিসে পৌঁছাতে হয়। তো যেহেতু তারা সামনের গেটে দাঁড়িয়ে বিক্ষোভ করছিলেন, তো আমরা সামনের গেটে না এসে আমরা গ্যারেজের যে গেট, এটা কিন্তু লুকিয়ে নয়, প্রকাশ্যে গেট, একেবারেই কাছাকাছি গেট, আমরা গ্যারেজ দিয়ে ঢুকে লিফটে করে উপরে এসেছি।
সাড়ে সাতটার সময় অনুষ্ঠান শুরু হয়েছে, রাত এগারোটা পর্যন্ত চলেছে। কনসুলেট অফিসের বড় হল রুম ভর্তি দর্শক, আমন্ত্রিত দর্শক, নিউ ইয়র্কের যে বহু গণমাধ্যম আছে সেই গণমাধ্যমের কর্মী, টেলিভিশন পত্রিকা, ঢাকার টেলিভিশন, ঢাকার পত্রিকার প্রতিনিধি সবাই এখানে আছেন এবং তারা সবাই এসেছে, প্রায় সবাই এসেছিলেন। রাত এগারোটা পর্যন্ত টানা এক নাগাড়ে অনুষ্ঠান চলেছে, প্রশ্নোত্তর পর্ব হয়েছে, আমরা কথা বলেছি, উপদেষ্টা কথা বলেছেন, কনসুলেট জেনারেল কথা বলেছেন, উপদেষ্টা সাংবাদিকদের এবং সাধারণ প্রবাসী বাংলাদেশিদের এবং শিক্ষার্থীরা যারা এখানে জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, তারা এসেছিলেন, তারা প্রশ্ন করেছেন, উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন। রাত্রি এগারোটার বেশি বেজে গেছে। সেই সময় আমরা যখন ও এখানে বলে রাখি, এই যে পুরো সময়টা পুরো সময়টা যারা সেখানে বসা ছিলেন, যারা বিক্ষোভ করতে এসেছিলেন, এই বিক্ষোভকারীরা রাস্তায় থেকে এক নাগারে, মাঝে মাঝে কানে, এক নাগারে বলা ঠিক নয়, তারা কুৎসিত ভাষায় গালাগালি করেছেন। এতে আমরা খুব অবাক হই নাই, আমি তো খুব অবাক হই নাই, কারণ এটা তো তাদের আসলে নিজস্ব ভাষা। এই ভাষা তারা ক্ষমতায় থাকাকালীন সিপি গ্যাংকে অর্থ দিয়ে এই ভাষা তারা শিখিয়েছে, কিভাবে গালাগালি করতে হয়, গালাগালির কিভাবে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হয়, এটা তারা করেছে। এটাতে আমরা কিছু মনে করিনি, এটাই তারা করবেন, তাদের জন্য এটাই খুব স্বাভাবিক একটি ব্যাপার। যারা আন্দোলন করে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে, একটা দেশ তাদের ছিল, সেই দেশের হাজার হাজার কোটি টাকা তারা পাচার করেছে, এই এখানে নিয়ে এসেছে, অন্য দেশে নিয়ে গেছে, এবং তাদেরকে যে ছাত্র জনতা আন্দোলন করে বিতাড়িত করেছে, সুতরাং তাদেরকে তারা গালাগালি করবেন, এটা আমাদের অবাক হওয়ার কিছু নেই। তো এইভাবে অনুষ্ঠান চলেছে এবং এর মাঝখানে তারা ওই কনসুলেট অফিসের যে গ্লাসের গেট, ওই গ্লাসের গেটটি ভাঙচুর করেছে। তখন পুলিশ এসেছে, পুলিশ এসে তাদেরকে ওই ভাঙা থেকে বিরত করেছে। এখানে পুলিশ কিন্তু এসে যারা প্রতিবাদ করতে চান তাদেরকে মারধর করে না, তারা তাদেরকে প্রতিবাদ করতে দেয়, কিন্তু ওই ভাঙা থেকে, গেট ভাঙা থেকে তাদেরকে নিবৃত্ত করেছে, একজনকে ধরেছে এবং সাথে সাথে আবার হয়তো ছেড়েও দিয়েছে। আমরা যখন রাত্রি এগারোটার পরে আমরা যখন হোটেল থেকে, আমরা যখন কনসুলেট অফিস থেকে বের হব, তখনও জানলাম যে তিন চারটি গাড়িতে বেশ কিছু সংখ্যক তাদের এই ফ্যাসিস্টদের যে লোকজন, তারা সেখানে বসে আছেন। তারা এমন একটা ঘটনা ঘটাতে চাইছেন যে মাহফুজ আলম যে গাড়িতে যাবেন সেই গাড়িতে হয়তো তারা ইট মারবেন অথবা সেই গাড়িতে তারা ডিম নিক্ষেপ করবেন, সেটার ভিডিও করে সেটা প্রচার করবেন যে তাকে নাজেহাল করা হয়েছে। এটা নিচেই তখন পুলিশ ছিল এবং পুলিশ তখন বলেছে সামনে লোক আছে, আপনারা এই গেট দিয়ে বের, অর্থাৎ যে গ্যারেজ দিয়ে আমরা ঢুকেছিলাম ঠিক একই গ্যারেজ দিয়ে পুলিশ আমাদেরকে বের করে দিয়েছে এবং সেখানে কোনো ঘটনা ঘটে নাই।
কোনো মাহফুজ আলমকে তারা দেখে নাই, মাহফুজ আলমের কোনো ছবি তারা তুলতে পারে নাই, পালিয়ে থেকেছে তা না, আমরা যে গেট দিয়ে ঢুকেছি এটা প্রকাশ্য, মাহফুজ আলমের কাছাকাছিও তারা আসতে পারে নাই বা আসে নাই। কিন্তু তারা এখন প্রচার করছে একটা ভিডিও দেখলাম আমি, আমাকে একজন পাঠিয়েছেন যে তারা কয়েকজন দৌড় দিচ্ছে এবং বলছেন ধর ধর ধর। এটা তারা পরিকল্পিতভাবে একটা নাটক সাজিয়েছে যে তারা মাহফুজ আলমকে ধরতে যাচ্ছে। মাহফুজ আলম ওইদিকে ছিলেন না, মাহফুজ আলম কোখান কোন কিভাবে এসেছেন এখানে বা তাদের কোনো রকম কোনো মুখোমুখি হন নাই। সুতরাং তারা এই এই নাটকটা একটা সাজানোর চেষ্টা করেছে। অর্থাৎ আপনারা খেয়াল করে দেখবেন মাহফুজ আলমের কোনো ছবি কিন্তু নাই, একটা কালো গাড়ি আটকে তারা সেটার কাছে বিক্ষোভ করছে, বলছে মাহফুজ আলমের গাড়ি আটকানো হয়েছে। ওইখানে কিন্তু মাহফুজ আলম নাই, ওটা কিন্তু অন্য কোনো গাড়ি। এই ব্যাখ্যাটা দিলাম এই কারণে যে যে ফ্যাসিস্ট দানবীয় সরকারের পতন ঘটিয়েছে ছাত্র জনতা, সেই ছাত্র জনতার নেতৃ নেতৃবৃন্দ যখন কোনো একটা জায়গাতে যাবেন, সেটা গোপালগঞ্জ হোক বা নিউ ইয়র্ক হোক, এই ফ্যাসিস্ট সমর্থকরা আক্রমণ করার চেষ্টা করবেন, হামলা করার চেষ্টা করবেন। সেটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, এটা অস্বাভাবিক ব্যাপার না, এটা তাদের চরিত্রগত। গালাগালি করবেন, এটাও তাদের চরিত্রগত। তো এরকম একটা জায়গাতে নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেট অফিসে এই ঘটনাটি ঘটেছে। কোথাও কোনো নাজেহাল হওয়ার ঘটনা ঘটে নাই, কোথাও গাড়ি আটকানোর ঘটনা ঘটে নাই, কোথাও ডিম নিক্ষেপের কোনো ঘটনা ঘটে নাই। তারা উপদেষ্টাকে দেখে নাই, উপদেষ্টার মুখোমুখি হয় নাই, কোনো ছবি তুলে নাই, ছবি তুলতে পারে নাই। অহেতুক নিজেরা দৌড়ে ধর ধর বলে যে এই যে তারা তো মাহফুজ আলমের দিকে যাচ্ছে, কেউ বলছে মাহফুজ আলম দৌড় দিয়েছে, কেউ কোনো ছবি দেখাতে পারবে না, এখানে কোনো দৌড় দেওয়ার পালানোর কোনো ঘটনা ঘটেনি। আশা করি এই আপনারা কালকে কি ঘটেছে সেটার প্রকৃত চিত্রটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা আশা করি এর থেকে প্রকৃত সত্যটা জানতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।